আগামী পয়লা মার্চ থেকে সারা ভারতবর্ষ জুড়ে তিনটি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসেই জানিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটাকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটি নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আগামী পয়লা মার্চ থেকে সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু নতুন নিয়ম জারি হতে চলেছে, যার সরাসরি প্রভাব ভারতের সমস্ত নাগরিকের উপর পড়তে চলেছে। রান্নার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে রেশন কার্ড এবং জিএসটি নিয়ে নতুন নিয়ম চালু করতে চলছে কেন্দ্রীয় সরকার, যা এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে বলতে যাচ্ছি। আপনারা অবশ্যই বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। প্রথম নিয়মটি আছে, দেশের মূল্যস্ফীতির ওঠানামার সঙ্গে সঙ্গে দেশের মূল্যস্ফীতির ওঠানামার সঙ্গে সঙ্গে তেল ও কোম্পানিগুলির এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করতে থাকে। যেসব পরিবারের এলপিজি গ্যাস ব্যবহার করা হয় তাদের জন্য তেল কোম্পানিগুলো প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম পরিবর্তন করে চলেছে। তাহলে কি বলছে, দেশের মূল্যস্ফীতির ওঠানামার সঙ্গে সঙ্গে তেলের কোম্পানিগুলো এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করে থাকে। যেসব পরিবারগুলি এলপিজি গ্যাস ব্যবহার করা হয় তাদের জন্য তেল কোম্পানিগুলি তাদের তেল কোম্পানিগুলো প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দাম পরিবর্তন করে। অর্থাৎ প্রতি মাসের শুরুতে চোদ্দো দশমিক দুই কেজি ও উনিশ উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমে না কমে না হয়ে বাড়ে। আগামী পয়লা মার্চ পরিবর্তন হবে গ্যাস সিলিন্ডারের দাম। তাহলে চোদ্দো দশমিক দুই কেজি গ্যাসের দাম এবং উনিশ কেজি গ্যাসের দাম আগামী পয়লা মার্চ থেকে পরিবর্তন হতে চলেছে। তেল কোম্পানিগুলি এবং বা রাজ্যের বাজেটের উপর ওঠানামার সঙ্গে সঙ্গে গ্যাসের দাম ওঠানামা করে, তো আগামী পয়লাই মার্চ থেকে চোদ্দো দশমিক দুই কেজি গ্যাসের দাম এবং উনিশ কেজি গ্যাসের দাম কমতে চলেছে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে বিনামূল্যে রেশম। বিনামূল্যে রেশম কেবল দরিদ্রদের জন্য, কোনো সরকারি কর্মচারী এই শস্যটি গ্রহণ করতে পারবেন না। তাহলে বিনামূল্যে রেশম কেবল দরিদ্রদের জন্য, কোনো সরকারি কর্মচারী এই শস্যটি গ্রহণ করতে পারবেন না। যদি সরকারি কর্মচারী সস্তা শস্যের সুযোগ নিচ্ছে এবং এই এটি প্রকাশিত হয় তবে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া যেতে পারে। এছাড়াও ভারত সরকার ও খাদ্য গণবন্টন বিভাগ ঘোষণা করেছিল যে মেরা রেশম টু পয়েন্ট জিরো বলছে। এছাড়াও ভারত সরকার সরকার খাদ্য ও গণবন্টনের বিভাগ ঘোষণা করেছিল যে মেরা রেশম টু পয়েন্ট জিরো অ্যাপের মাধ্যমে মাত্র এক ক্লিকের রেশন কার্ড আপডেট করা যাবে। তাহলে ভারত সরকার খাদ্য সরকার এই রেশন কার্ডের আপডেটের টু পয়েন্ট জিরো ঘোষণা করেছিল, এক ক্লিকেই করা যেতে পারবে এবার থেকে। তৃতীয় নিয়মটা আছে, এখন যে ব্যবসায়ীরা পাঁচ কোটি টাকার বেশি ব্যবসা করছেন, তাহলে তৃতীয় নিয়মটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। এখন যে ব্যবসায়ীরা পাঁচ কোটি টাকার বেশি ব্যবসা করছেন তারা ইন ইনভয়েস ছাড়া ই কয়েক বিল তৈরি করতে পারবেন না। গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্সের নিয়ম অনুসারে ব্যবসায়ীদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের পণ্যগুলি সরানোর জন্য একটি ইউএ বিল প্রয়োজন। তাহলে কি ব্যবসায়ীদের পঞ্চাশ হাজার টাকার বেশি বিলের কোনো পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় লাগার জন্য ইএসটি বিলের প্রয়োজন। এই বিল ছাড়া আপনারা এক দেশ থেকে অন্য দেশ বা এক রাজ্য থেকে অন্য রাজ্য বা এক জেলা থেকে অন্য রাজ্যে নিয়ে যেতে পারবেন না।